হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে বিকেলে গিয়েছিলাম শাক তুলতে, আর শাক তুলতে গিয়েই একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। তো শাক তুলতে গিয়েছিলাম, হঠাৎ চোখে পড়লো একটা অচেনা পাখির ডিম। খুবই ছোট্ট এবং খুবই মায়াময় দেখতে, এবং এত সুন্দর নীল একটা কালার, কিন্তু হায়, হাত ফসকে পড়ে গেল এবং যা ঘটার তাই ঘটলো। এই সুন্দর ডিমটা পড়ে ভেঙে গেল। মনটা সত্যি অনেক খারাপ হয়ে গেল। তো দিন তো আর থেমে থাকে না, আবারও শাক তুলতে লাগলাম। আর এই শাকগুলি হচ্ছে হেঁচি শাক, আমাদের বাড়ির সবার অনেক পছন্দের শাক, তাই আবারও শাক তুলতে লাগলাম। আর এই শাকগুলি হচ্ছে আমি জমির আইল থেকে তুলেছি, আর আমার সাথে কিছু ছোট ছোট বাচ্চারাও গিয়েছিল, তারাও আমাকে হেল্প করেছে। আর শাকগুলি ভাজি খেতেও যেমন মজা, ভর্তা খেতেও তেমন মজা। আমি খুব অল্প তুলেছি, তো মাকে বলেছি যে এই শাকগুলি তুমি কিন্তু ভর্তা করে দেবা সকালবেলা আমাকে। তো এইদিকে বাচ্চারা আবার একটু ক্ষুধার্ত হয়েছিল, সন্ধ্যাবেলা আমি তাদেরকে আবার একটু সিরিয়াল খেতে দিলাম। ওরা দুই ভাই বোন বসে একটু সিরিয়াল খাচ্ছে। আর এই সিরিয়াল ওদের এত পছন্দের খাবার, ছোটবেলা থেকে আমার মেয়ে খেত, এখন আমার ছেলেরও খুব পছন্দ, প্রায়ই ওরা এই খাবারটা খায়। এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে কিছু আম আমি হলুদ লবণ মেখে রোদে শুকিয়ে নিয়েছি, সেই শুকনো আম দিয়ে আমি একটা টক ঝাল মিষ্টি আচার করে নিচ্ছি। আর এই আচারটা আমার বানাতে খুবই ভালো লাগে। তো এরপর সন্ধ্যাবেলা সবার জন্য একটু ঠান্ডা তরমুজ কেটে দিচ্ছিলাম। আর এই তরমুজটা কিন্তু অনেক মিষ্টি ছিল, খেতে বেশ মজা লাগছিল সবার। তো পরের দিন হচ্ছে শুক্রবার, আমি কিছুটা রেখে দিচ্ছি, আমার বোন আর তার বাচ্চারা আসবে তাদের জন্য, যে ওরা এসে যাতে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে পারে, তার জন্য আমি এইগুলির অর্ধেকখানি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই যে পরের দিন শুক্রবার মা আবার সেই যে শাক তুলে এনেছিলাম সেটা ভর্তা করেছে। কি যে মজা কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা খেতে। তো আমার বানানো সেই আমের আচারগুলি এখন রোদে দিয়ে দিলাম। তো এই যে আমার বোন হচ্ছে পরের দিন তার বাচ্চা এবং স্বামী নিয়ে আমাদের বাড়িতে এসেছে। তো রান্নায় মন দিলাম, আমি একটু কোরমা রান্না করছি ওদের জন্য। তো আমি কোরমা বলছি এই কারণে, কারণ রোস্ট রান্না করলে রোস্টে অনেক কিছু দিতে হয়, যেটার কোনো কিছুই আমার কাছে ছিল না। আর রোস্ট রান্না করতে গেলে রোস্টের মুরগিটা একটু আলাদা হতে হয়, একটু বয়স কম মুরগি যে চার টুকরো করা যায় এরকম মুরগি দিয়েই রোস্ট রান্না করতে হয়। আর এই মুরগিটা একটু শক্ত দেশি টাইপের মুরগি, তাই এটাকে আমি একটু রোস্টের মশলা দিয়ে একটু কোরমার মতো করেছি, মানে ওই আমার একটা ফিউশন বলতে পারেন এই রান্নাটা। তারপর আমি হচ্ছে সবজিও রান্না করেছিলাম, তারপর রান্না করেছিলাম পোলাও। আর এই পোলাওটা রান্না করেছিলাম আমি কাঠের চুলায়। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বিকেলবেলা আবারও আমরা চলে গিয়েছিলাম সেই জায়গায় শাক তুলতে। আর এই জায়গায় কত যে এই শাক হয়েছে। আর আমার বোন হচ্ছে এই শাক খুব পছন্দ করে, ওর বাসার জন্য কিছু এই শাক তুলে নিল। তারপর আমরা চলে গেলাম আমাদের ভিটাতে, মানে আরেকটা জায়গা যেখানে কিছু শাকসবজি এবং ফলমূলের গাছ লাগানো হয়েছে। তো সেখান থেকে আমরা কিছু শাকসবজি তুলে নিচ্ছি। আর এইটাকে বলে তিতা বেগুন, এটা এমনিই হয়েছে। আমি অনেক জায়গায় দেখেছি অনেকে এটা ভর্তা খায়, তাই আমি কিছু ছিঁড়ে এনেছি ভর্তা খাওয়ার জন্য। তো এই যে নতুন গাছে এবছরই আম ধরেছে, আর আমগুলো সাইজ কিন্তু অনেক বড়। এই যে ও অনেকগুলি বেগুন এবং সবজি তুলেছে। ইস, এত বড় আমে যদি পোকা ধরে তাহলে কেমন লাগে বলেন তো? এটা কিন্তু এখনো পাকে নাই, তো কি করব, যেহেতু পোকা ধরেই ফেলেছে তো তুলে নিলাম সেটা। তো আমরা দুই বোন মিলে একটু পাড়ায় ঘুরতে বের হলাম, যেহেতু ধানের মৌসুম, প্রতিটা মহিলা হচ্ছে ধান নিয়ে ব্যস্ত। তো এই যে বাড়ির বাচ্চারা হচ্ছে খেলাধুলা করতেছে। আর এই বাড়ির সামনে কি যে সুন্দর জায়গা, ধান পেকে একদম হলুদ হয়ে আছে, দেখতে কি যে সুন্দর লাগে, তাই না? তো এই ধানের মৌসুমে মহিলাদের পরিশ্রম কিন্তু বেড়ে যায়। তাদের পরিশ্রম, তাদের হাসি, সবকিছু যেন জীবনের এক অপূর্ব ছন্দ, তাই না? তো এই ধানের মৌসুমে প্রতিটা মহিলা সেই ভোরবেলা ওঠে এবং তাদের কাজ শেষ হয় সেই মাগরিবের আজানের পর, এবং গোসল খাওয়া সবই তাদের শুরু হয় আজানের পর। তো দেখেন পাড়ার প্রতিটা ঘরে ঘরে হচ্ছে ধান, মানে এমন কোনো জায়গা নাই যেখানে ধান নাই। পাড়ার যত মেয়েরা অন্য জায়গায় বিয়ে হয়েছিল তারাও কিন্তু এই ধানের মৌসুমে আসে তাদের বাবা মাকে একটু সাহায্য করতে। তো এইদিকে দেখলাম যে ট্রাক ভর্তি করে হচ্ছে গরুর খাবার নিয়ে যাওয়া হচ্ছে, আর এগুলোকে আমাদের এইদিকে বলে খের। আর এই খের বিক্রি করেও কিন্তু এই সময় ভালো একটা টাকা এইখানকার কৃষকরা উপার্জন করে। তো এভাবেই কেটে গেল এক টুকরো আনন্দময় দিন। কখনো একটা ছোট্ট ডিম ভেঙে মন খারাপ, আবার কখনো একসাথে শাকতোলা, রান্না খাওয়া, তারপর নিজের মানুষদের সাথে বসে গল্প করা, এভাবেই কেটে গেল আমাদের দিন।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।